যে অভ্যুত্থানের মাধ্যমে আপনারা এই উপদেষ্টা পরিষদ গঠন করতে পেরেছেন, ওই উপদেষ্টা পরিষদ থেকে যারা আওয়ামী লীগের দোসর রয়েছে তাদেরকে খুবই দ্রুত অপসারণ করে ফেলেন। আমরা এখনো দেখতে পাচ্ছি অভ্যুত্থান পরবর্তী সময়ে এই আসিফ মাহমুদ বা অন্যান্য উপদেষ্টাদের পিএস এপিএসরা শত শত কোটি টাকার তদবির বাণিজ্যে লিপ্ত ছিল বলেই তাদেরকে আজকে অব্যাহতি দেওয়া হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আসিফ মাহমুদ নিজে বলছেন যে তাকে অব্যাহতি দেওয়া হয় নাই, তিনি নাকি নিজে থেকে পদত্যাগ করেছেন। আপনারা সুরঞ্জিত সেনগুপ্তের কথা জানেন, তার পিএস এর গাড়িতে সত্তর লক্ষ টাকা পাওয়া গিয়েছিল এবং তারপরে কিন্তু তার মন্ত্রণালয় ছিনিয়ে নেওয়া হয়েছিল। আমরা এই উপদেষ্টা পরিষদকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনাদের কিন্তু এই জুলাইয়ের পূর্বে পনেরো দিনও মাঠে পাই নাই। সুতরাং কথা যা বলবেন, কাজ যা করবেন, হিসেব কিতাব করে বলবেন। উপদেষ্টা পরিষদে এখনো আওয়ামী লীগের দালালেরা, ওই দিল্লির দালালেরা এখনো ঘাপটি মেরে বসে আছে। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই। একটা কথা খুব স্পষ্ট, এই উপদেষ্টাদের প্যানেলে যারা পিএস এপিএস হয়েছে তাদেরকে খুব দ্রুত শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং এদের সাথে যে মন্ত্রণালয়গুলো জড়িত রয়েছে সেই মন্ত্রণালয়ের উপদেষ্টাদেরকেও অব্যাহতি প্রদান করতে হবে। এই ক্ষেত্রে যদি কোনো টাল বাহানা তৈরি করা হয়, আমরা বলতে চাই আপনারাও সজাগ থাকুন। আবারও সময় এসে গিয়েছে ওই উপদেষ্টাদের গদিতে লাথি মারার জন্য।